এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে নিয়ে যাব বালিয়াবাজারের নুরু মাতুব্বরের দল বনাম আজাদ খন্দকারের দলের মধ্যে তিন ঘন্টা অতিবাহিত হয়ে গেছে, দফায় দফায় সংঘর্ষ। সেই দৃশ্যে সরাসরি ফলো দিয়ে পাশে থাকবেন। নিরাপত্তার স্বার্থে কিছুটা দূরত্ব থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি, ফলো দিয়ে আপনারা সকলে পাশে থাকবেন। দফায় দফায় চলছে ধাওয়া পাল্টা ধাওয়ার খেলা। এর আগে তিন ঘন্টা ব্যাপী যে সংঘর্ষ হয়েছে তা অনেকটা বাড়ির ভিতরে এবং বিভিন্ন সাইডে, বাজার কেন্দ্রিক, বাজারের সাইডে। আর এখন যেটা রানিং এ আছে, অবস্থান নিয়েছে লাস্ট তিন ঘন্টা বিভিন্ন দফায় দফায় কাজে করে এখন লাস্ট অবস্থান নিয়েছে সাবেক উপজেলা চেয়ারম্যান অদূত মাতুব্বরের বাড়ির সামনের সাইডে, দক্ষিণ সাইডের দক্ষিণ সাইডের মাঠে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এখন সরাসরি উৎসুক জনতা এখান থেকে পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আবার দাবড়ের দৃশ্য দেখতে পাচ্ছি আমরা, ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে দাবড়ে। এই মুহূর্তে নূর মাতুব্বরের দলকে আজাদ মাতুব্বরের দলের সমর্থকরা দাবড় দিয়ে একেবারে লাস্ট পর্যায়ে তিন ঘন্টা পরে এসে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে। এর আগে বারবারই দফায় দফায় ধাওয়া এবং পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। আগে ধাওয়া পাল্টা ধাওয়া তিন ঘন্টা ঘটলেও এখন শেষ মুহূর্তে প্রায় তিন ঘন্টা পরে তিন ঘন্টা পরে গিয়ে আজাদ মাতুব্বরের দল দাবুর দিয়ে নুর মাতুব্বরের দলকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। এখন এই তিন ঘন্টা পর এসে আরো আমাদের কাছে তথ্য আছে যেটা, সেটা হচ্ছে আরো বিভিন্ন জায়গায় বাড়ির ভিতরে দফায় দফায় ছোট ছোট ভাবে সংঘর্ষ হচ্ছে এবং বেশ কিছু বাড়ি ঘরে হামলা হয়েছে।
বাড়ি ঘর দুয়ারে হামলা আমরা দেখতে পাচ্ছি, দূর থেকে দেখাতে পারছি না, ওইখানে পাশের একটা বাড়িতেই হয়েছিল। এখন ওই যে একটা বাড়িতে হামলা চলছে এই দাবড়ের সাথে, কিন্তু আমরা আসলে অত দূর থেকে দেখাতে ওই বাড়িটায় দেখাতে হয়তো বা সক্ষম হচ্ছি না। শুধু ওই একটা বাড়ি না, বিভিন্ন তথ্য মতে যতটুকু জানি তাতে অন্তত বেশ কিছু বাড়িঘর হামলা হয়েছে আরো দুই এক দেড় ঘন্টা আগে। ওই বাড়িটাই হামলা হচ্ছে, আমরা কি দেখাতে ওই ভিতরের বাড়িটা এখন হামলার শিকার হয়েছে। এভাবে কাজের মধ্যে থাকাটাও রিস্কি হয়ে যায়।
সব যাবি যাবি না শেষ হালাম কিনা, এই সব করে যাবি। এই নুর ইসলাম কে বলে দাঁড়াও তুমি, এই মিয়া, এই নুর ইসলাম মোল্লা তুমি দাঁড়াও, সব যাবি, সব সব নিয়ে দাঁড়িয়ে যাবা, এই সব সব নিয়ে যাবি।
এই তিন ঘন্টা পরে এখন গিয়ে হলো ছিন্ন বিচ্ছিন্ন করে দিল নুরু মাতুব্বর। এই বাড়ি কার?
এই নিজাম কাকা, এই নিজাম কাকা, দেখ আমাকে লোকজন তুমি ওই পাশে দেখি, এনে ভিডিও করো না তুমি, এই লোকজন বদনাম হবে।
এই এই।